যাচ্ছ দেখা।
ভাই ব্যাগে কি? ভাই, ব্যাগে কি ভাই? ব্যাগে কি ভাই? ব্যাগে কি একটু দেখি।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাতে নৌকারে খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার রে মন মাঝি রে হার হইল গুড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। ওরে জানতাম না প্রেমে কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুইলা থাকতে পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওই আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আরে তুমি রোগ তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। ওরে তুমি রোগ তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। ওরে তোমার লাগি মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।
তাই কহিলে কেউ।
আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।
প্রিয় দর্শক, একজন শিল্পী আপনারা কি চান? প্রিয় দর্শক, এই শিল্পীকে আপনারা চাইলে অনেক উপরে, অনেক উপরে উঠাতে পারেন, আবার আপনারা চাইলে এই শিল্পীকে নিচে নামাতে পারেন। প্রিয় দর্শক, এই শিল্পী আপনাদের সহযোগিতায় অনেক উপরে উঠতে পারবে, সেটাই কামনা করতেছি। দেখুন, এত সুন্দর গান করে এই যুবক ছেলেটি, কিন্তু আজকে এমন একটা কঠিন পরিস্থিতি দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে। প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই যুবক ছেলেটির ভিতরে প্রতিভা আছে, সেই প্রতিভাগুলা আসলে প্রকাশ করতে পারছে না, সেটা আপনাদের মাধ্যমে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা এই যুবক ছেলেকে নিয়ে আবারও আসছি অন্য কোনো গান নিয়ে, অন্য কোনো প্রতিভা নিয়ে। সবাই অপেক্ষায় থাকছেন তো?